অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ট্রাম্প প্রশাসন এবং আগামী বছর মার্কিন কংগ্রেসের কাছে সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে ভারতীয় আমেরিকানরা। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্যই জানালেন ভারতীয় আমেরিকানদের নেতা ডক্টর ভারত বড়াই। তিনি বলেন, ট্রাম্প বাংলাদেশি হিন্দুদের নিপীড়ন এবং হিন্দু মন্দিরের পবিত্রতা নষ্ট করা নিয়ে ইতিমধ্যেই জোরালো বক্তব্য রেখেছেন। তিনি একজন সাহসী ব্যক্তি, যিনি পরিস্থিতির উন্নতি না হলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বিবেচনা করতে পারেন। বাংলাদেশ সম্পর্কে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতিতে উৎসাহিত হয়ে বারাই আত্মবিশ্বাসের সাথে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর হিন্দু সংখ্যালঘুদের নিপীড়নের জন্য বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ট্রাম্প। ওয়াশিংটনের ইউএস ক্যাপিটলে অন্যান্য ভারতীয় আমেরিকানদের সঙ্গে বার্ষিক দীপাবলি উদযাপনে যোগ দিতে আসা বারাই বলেন, তার সম্প্রদায়ের লোকেরা বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নতুন প্রশাসন এবং কংগ্রেসকে বার্তা পৌঁছাতে সক্রিয়ভাবে কাজ করছেন। ওই দীপাবলি উদযাপন অনুষ্ঠানে দুই ডজনেরও বেশি মার্কিন আইন প্রণেতা অংশ নিয়েছিলেন। তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে সামরিক বাহিনী পুতুল সরকার উল্লেখ করে বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। প্রসঙ্গত, একত্রিশ অক্টোবর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে লেখেন, আমি উচ্ছৃঙ্খল জনতার আক্রমণ ও লুটপাটের শিকার বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ এখন পুরোপুরি বিশৃঙ্খল। আমি দায়িত্বে থাকলে এমনটি ঘটত না। সারা বিশ্বে ও আমেরিকায় হিন্দুদের অবহেলা করছেন কামালা ও জো বাইডেন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ট্রাম্প প্রশাসন এবং আগামী বছর মার্কিন কংগ্রেসের কাছে সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে ভারতীয় আমেরিকানরা। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্যই জানালেন ভারতীয় আমেরিকানদের নেতা ডক্টর ভারত বড়াই। তিনি বলেন, ট্রাম্প বাংলাদেশি হিন্দুদের নিপীড়ন এবং হিন্দু মন্দিরের পবিত্রতা নষ্ট করা নিয়ে ইতিমধ্যেই জোরালো বক্তব্য রেখেছেন। তিনি একজন সাহসী ব্যক্তি, যিনি পরিস্থিতির উন্নতি না হলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বিবেচনা করতে পারেন। বাংলাদেশ সম্পর্কে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতিতে উৎসাহিত হয়ে বারাই আত্মবিশ্বাসের সাথে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর হিন্দু সংখ্যালঘুদের নিপীড়নের জন্য বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ট্রাম্প।